আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গাছের প্রথম সিম তুলতেছি আলহামদুলিল্লাহ।
এটা থেকে শুরু হ্যাঁ। বিসমিল্লাহ।
অনেক সিম ধরছে আমার গাছে। তো ওর বাবাকে বললাম সিম তুলে দিতে, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি পারি না।
প্রথম সিম না
তো দেখেন অনেক সিম ধরছে গাছে। তোর বাবা বিসমিল্লাহ বলে তোলা শুরু করে দিল দেখেন।
এটা শুকিয়ে গেছে, অলরেডি শুকিয়ে গেছে
তো ও হচ্ছে কোনো যত্ন করুক আর না করুক সব কিছু আমিই করি, কিন্তু ও হচ্ছে আমার সিম টিম যত
সব,
বেশি হয়েছে।
মানে গাছে হয় সিম ধরেন অন্য অন্য কিছু যাই গাছে ধরে ও তুলে তুলে দেয় এভাবে।
সব শুকিয়ে শুকিয়ে গেছে অলরেডি। হুম।
হুম
অনেকগুলো সিম তুলছে দেখেন।
হুম
তো এবারে সিমটা হচ্ছে অন্যরকম দেখেন। তো আমার হচ্ছে পছন্দ হচ্ছে একদম চ্যাপটা চ্যাপটা সিম। তো আমি মনে করছিলাম সেটাই হবে, কিন্তু না, এটা হচ্ছে চিকন। তবে ওই সিমটা আমার কাছে অনেক ভাল লাগে। তো যাই হোক, যাই পাইছি আর কি, যাই লাগাইছি আলহামদুলিল্লাহ, নিজের গাছে সিম খেতে পারবো। তো আমার মেয়েও হচ্ছে অনেক সিম ভাজি পছন্দ করে। দেখেন ওর বাবা কথা বলতে বলতে ওর বাবা অনেকগুলো সিম তুলে ফেলছে।
মামা মামা সিম খাবে?
আর পুচকুটাকে আমি কোলে নিয়ে আসি, ওকে নিয়ে তো আর সিম তুলতে পারবো না, তাই ওর বাবাকে বললাম সিম তুলে দিতে।
থাই গোটা তোলার দরকার নেই।
তো এক কথায় ও সিমও তুলে দিচ্ছে।
এই পাশে আছে এই যে।
এগুলো থাকে।
মামা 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 সিম খাবে। মামা মামা
তো সিম তোলানো শেষ দেখেন। বাড়ির পিছনে ব্যাকে একটা টেবিলে ওরা বাবা আর কি ঢেলে দেখাচ্ছে যে একবেলা আর কি ভালোভাবেই খাওয়া যাবে। যেহেতু আমরা সবাই সিম পছন্দ করি, সবার জন্য একবেলা ভালোভাবেই হবে।
মা
তো আমার হচ্ছে ছোট মেয়ে মনে করলো ওর খেলার জন্য হচ্ছে সিমগুলো ঢেলে দিল, সে তো অনেক খুশি দেখেন, ও এখন খেলতে পারবে।
সিম বাঁচো, সিম বাঁচো, সিম বাঁচো মা। মামা মামা এই সিম খাই কেন? হুম
সিম নিয়ে খাওয়াও শুরু করে দিল আমার মেয়ে দেখেন।
খাও না, খাও না। এ এ এ এ
তো ওকে নিয়ে আর সিম তো বাঁচতে পারবো না,
এ মা
তো আমি হচ্ছে ওকে ঘুম দিয়ে সিমটা আর কি বেছে নেব। তো একটু খেলতে দিলাম আর কি, সুযোগ দিলাম।
দেখে দেখে মামা।
হাত ধোয়া লাগবে।
তো সিম নিয়ে বাড়ির ভিতরে আসলাম। তো এই দেখেন পুচকুটাকে ঘুম দিয়ে আমি সিমগুলো ঝটপট বেছে নিলাম দেখেন, সিম ধুয়ে নিলাম। তো আমি কিন্তু রান্না কিন্তু ঝটপট দেখাবো, শুধু ধোয়াটাই দেখাবো আর কি। তো রান্নার পরে আমি দেখাবো কেমন হলো, কারণ সিম ভাজা তো সবাই করতে পারে।
তো আমি হচ্ছে যেটার বিচিয়ালা আর কি ছালটা ফেলে দিলাম। তো সব মশলা টশলা দিয়ে আর কি মেখে নিয়ে আমি দেখেন চুলায় তুলে দিলাম। তো এখন আমি হচ্ছে ঢাকনাটা বসিয়ে দেব একদম রান্না হওয়া পর্যন্ত। তো এই দেখেন রান্না হয়ে গেছে। চুলার থাকাতে ইরফানের বাবা খাওয়া শুরু করে দিছে। ও হচ্ছে অনেক সিম পছন্দ করে, তাও আবার বিচিয়ালা সিমটা। এমনিতে কমলা সিমটা ও খায় না, বিচিয়ালা সিমটা অনেক পছন্দ করে। এমন ঝোল ঝোল থাকাতে নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে। তো দেখেন মাশাল্লাহ ফ্রেশ জিনিস খেলাম, অনেক মজাও পেলাম। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।